আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা আহমদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পৃথিবীতে অনেক দিনই আলোচনা, বিশেষ করে দিন দিন ইসলামের যে আলোচনা হয়ে আসছে বা আমরা শুনে আসছি, অনেক অনেক সবই আলোচিত হয়ে গেছে। কোরআন মাজিদের তাফসির বলেন, হাদিস গ্রন্থের ব্যাখ্যা বলেন, যাই বলেন কেন, সকলেই বা সকল বিষয়ে আলোচিত হয়ে আসছে। হয়তো আমরা জানি না বা শুনি নাই, এই জন্য কিছু কিছু জিনিস নতুন লাগে। আচ্ছা, নতুন বলতে কিছু নেই, সবই পুরাতন। এই যে আমরা আমাদের মাঝে একটা মাস আছে রবিউল আওয়াল মাস, যে মাসের মধ্যে আমাদের নবী, আমাদের রাসূল হযরত আহমদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে প্রেরণ করেছেন আমাদের নবী রাসূল। এই আষাঢ় মাস রবিউল আওয়াল মাস, বারোই রবিউল আওয়াল। মতান্তর যদি আছে, আমরা সর্বমত স্বীকৃত এটা যে বারোই রবিউল আওয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেন। তো যাই হোক, অনেক আলোচনা পৃথিবীতে চলে আসছে। আমাদের মহান নবী রাসূলের যে শান এবং মান কত উঁচুতে আছে, কত বড়, এটা আলোচনা করে শেষ করা যাবে না, বুঝিয়েও শেষ করানো যাবে না। হয়তো যারা আল্লাহওয়ালা শুদ্ধ অন্তর অধিক হিকমতওয়ালা মানুষ আছেন, তারা সরল সহজ সহজভাবে সঠিকভাবে সুন্দরভাবে বুঝে থাকেন গুরুত্বের সহিত। আমার মতো যারা মূর্খ আছি, আমি আমি যে যে মূর্খ আছি, আমি তো অতটা বুঝতে পারবো না। যারা আরও সাধারণ আছেন তারা তো এতটা সহজে বোঝার চেষ্টা না করলে বোঝা যায় না। তো এই রবিউল আউয়াল মাসের মধ্যে যত আলোচনা করাই হোক সবই যথাযথ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মান মর্যাদা, তার যে শান, এটা আমাদের মতো সাধারণ মানুষ আলোচনা করে শেষ করা যাবে না। সৃষ্টির আলোচনায় তার সম্মান যথাযথ হয় না, হবে না কখনো। তথাপি আত্মতৃপ্তির জন্য আমরা এই আলোচনাগুলো করে থাকি। যারা আশেখ রাসূল আছেন, আওলাদে রাসূলের আশেখ যারা আছেন, তারা বিভিন্ন পন্থায় বিভিন্ন অবস্থান থেকে নিজের আত্মপরিতৃপ্তির জন্য অপরকে শুনিয়ে থাকেন। নিজে নিজেই বলে থাকি আমরা, কেউ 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 অপরের মানুষ মানুষের মাঝে বলে যে মানুষের জানুক শুনুক, এরকম। তো এটা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী রাসূলদের সর্দার, নবী রাসূলদের ইমাম যিনি হযরত আহমদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার সম্মান বর্ণনা করা আমাদের উচিত। তার সম্মানের মধ্যে এমন একটা ঘটনা আছে, তার দাদা হযরত আব্দুল মুত্তালিব তৎকালীন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমনের পূর্বে এমন একটা ঘটনা আছে। হযরত আব্দুল মুত্তালিব তার দাদা মক্কার সর্দার ছিলেন, কুরাইশের কুরাইশ বংশের তো ছিলেন অবশ্য, মক্কার সার্বিকভাবে সর্দার ছিলেন।
তো তিনি একবার কাবা শরীফের মধ্যে ঢুকে, কাবা শরীফ যে কাবা ঘর, কাবা ঘরের মধ্যে একটা ছোট গর্ত আছে, কূপ আছে, কূপ আছে সেখানে। তো এই কাবা ঘরের মধ্যে ঢুকে এই কূপে প্রবেশ করে আকাশের দিকে দুটি হাত তুলে দিয়ে বলেছিল, হে মহান প্রভু, আমি এই মক্কাবাসীদের সর্দার। এই মক্কা পানির অভাব, মক্কার নামটা হয়েছে যেখানে পানির অভাব, এই পানির অভাবের জন্য নাম হয়েছে মক্কা। তো এই পানির অভাব একটা স্থান, একটা জায়গা। তিনি হাত দুটি, আব্দুল মুতাল্লিব আকাশের দিকে হাত তুলে বলেছিল, প্রভু, আমি এই মক্কাবাসী কুরাইশের সর্দার, আমার এই গোত্রের লোকের আমার কাছে পানি ব্যবস্থা করতে বলে আমি করতে পারি না। হে মাবুদ, আমরা জানি কাবার পার্শ্বে জামজাম নামে একটা কূপ জারি ছিল, প্রাকৃতিক দুর্যোগে এই কূপটা নিশ্চিহ্ন হয়ে গেছে, গোপন হয়ে গেছে। হে মালিক, তুমি যদি এই কূপটা জারি করে দিতা, তবে আমার একাধিক সন্তান, আমি আমার একাধিক সন্তান থেকে একটা সন্তানকে কাবার সামনে এনে কাবার চত্বরে কুরবানি করে দিতাম। তিনি এরকম কাকুতি মিনতি করে কান্নাকাটি করে বাড়িতে গেছে, ফিরে গেছেন। রাতের বেলা তিনি স্বপ্নে দেখলেন কাবার পাশে সেই নির্দিষ্ট স্থান মহান স্রষ্টা তাকে স্বপ্নে দেখিয়ে দিলেন। রাত শেষে দিনের বেলা তিনি প্রয়োজনীয় যন্ত্রপাতি নিয়ে এসে, কোরাল শাবল যেটাই বলি আমরা, সেটুকু নিয়ে এসে সেই নির্দিষ্ট দেখানো স্থানটা, স্বপ্নে দেখানো স্থানটা খনন করলেন। সেখান থেকে আবার জমজম কূপ জারি হয়ে গেল। সুবহানাল্লাহ। মক্কাবাসী আনন্দ উদ্বেলিত, এমন একটা সুন্দর ব্যবস্থাপনা, কারণ আমরা জানি পানির অপর নাম জীবন। তো পানির ব্যবস্থা হয়েছে, আনন্দে জীবনযাপন করছে। বেশ কিছুদিন চলে যাচ্ছে। আব্দুল মুতাল্লিবের যে ওই যে অঙ্গীকার করেছিলেন, শপথ করেছিলেন কুরবানির, তার সন্তান কুরবানির কথা এটা মনে নাই। বেশ কিছুদিন পর স্বপ্নে দেখে তাকে বলা হচ্ছে, হে আব্দুল মুতাল্লিব, তোমার সেই শপথ, সেই অঙ্গীকার পূরণ করো না। তুমি যে বলেছিলে তোমার সন্তান কুরবানি দিবে, এই জমজম কূপ জারি হলে, তা পেয়ে ভুলে গেছ, ভুলে আছো। আব্দুল মুতাল্লিব ঘুম থেকে জেগে উঠেছেন, তাই তো আমার মনে নেই, স্মরণ নাই। তিনি একদিন দিনের বেলা তার সমস্ত সন্তানদেরকে কাবার চত্বরে ডাকলেন। সমস্ত সন্তানরা তার উপস্থিত হলেন। একে একে প্রত্যেকে বললেন যে দেখো বাবারা, আমি তো এমন একটা অঙ্গীকার বা এমন একটা শপথ করেছিলাম, কাবা ঘরের মধ্যে ঢুকে যে জমজম কূপটা বিলীন হয়ে গিয়েছিল প্রাকৃতিক দুর্যোগে, গোপন হয়ে গেছিল, এটা যদি প্রকাশ হয়, জারি হয়, তাহলে আমার একাধিক সন্তান থেকে একটা সন্তান আমি এই কাবার সামনে, কাবার ঘরের সামনে, কাবার চত্বরে কুরবানি করব। ভালো ভালো বলো বাবা, তোমরা কে রাজি আছো আমার এই শপথটা যাতে পূর্ণ করতে পারি, এই অঙ্গীকারটা যাতে পূর্ণ করতে পারি? তার একাধিক সন্তানের মধ্যে প্রত্যেকেই প্রায়, সেখানে আবু লাহাব, আমির হামজার মতো মানুষ বা অন্যান্য যারা তার সন্তানাদি ছিলেন, প্রত্যেকেই এসে বললেন, বাবা আপনি কি ওই স্বপ্নে যে ওয়াদা বা অঙ্গীকার করেছেন তখন নাম ধরে বলেছিলেন যে আবু লাহাবকে কোরবানি করব? বলছে না। আমির হামজা বলছে আমাকে কথা বলেছিলেন যে আমির হামজাকে কোরবানি করবো? বলছে না। এবার প্রত্যেকটা সন্তান তার নাম ভাঙিয়ে ভাঙিয়ে তখন তার কাছে জবাব জবাবদিহি করতে চাইলেন যে নাম বলতে চেয়েছে, নাম বলেছিলেন যে কোরবানি করবেন? আব্দুল মুত্তালিব বলছে আমি নাম ভাঙায় বলি, নির্দিষ্ট করে বলি না, আমি বলেছিলাম আমার সন্তানের মধ্য থেকে একটা সন্তান কোরবানি করব। সকলে বলছে বাবা তুমি শপথ করেছো, অঙ্গীকার করেছো, ঠিক আছে, কিন্তু আমরা কেউ কুরবানি হইতে রাজি না। যে যার মতো করে সবাই বাড়িতে চলে গেলেন। এবার আব্দুল মুত্তালিব খুব চিন্তিত হয়ে গেলেন, সর্বনাশ, আমার একটা সন্তানও তো কুরবানির জন্য রাজি হয় না, এখন কি করা যায়? সেই সময়ের তাদের যে সততা, তাদের যে দিলওয়ালা লোক ছিলেন, এটার বলে বোঝানো শেষ করা যাবে না। তিনি ওই তৎকালীন যত আলেম উলামা, রাব্বাই বলি আমরা, পণ্ডিত বলি, ইহুদি পণ্ডিত যারা ছিল বা অন্যান্য ধর্মাবলম্বীদের মধ্যে, তাদের ধর্মাবলম্বীদের মধ্যে যে পণ্ডিত ছিল, সকলকে ডাকলেন সম্মিলিতভাবে, কাবার চত্বরে ডাকলেন, ডেকে বললেন যে হে পণ্ডিতবর্গ, হে জ্ঞানী ব্যক্তিরা, আপনারা আমাকে এই পরামর্শটা দান করেন যে কি, যে জমজম কূপ তো গোপন ছিল, জারি হওয়ার এই এখন জারি হওয়ার পূর্ব মুহূর্তে আমি একটা শপথ করেছিলাম কাবাঘরের মধ্যে যে এই জমজম কূপটা যদি জারি হয়, বলেছিলাম হে মাবুদ, হে মালিক, এই জমজম কূপটা যদি জারি হয় তাহলে আমার একটা সন্তান আমি কুরবানি করব কাবা ঘরের সামনে। তো আমি ভুলে গিয়েছিলাম, করি নাই, স্বপ্নে দেখলাম আমার এই শপথটা বা অঙ্গীকারটা পালন করা উচিত। আমি সকল সমস্ত সন্তানকে, সকল সন্তানকে আমি ডেকে এলাম কাবার সামনে, ডেকে বললাম কেউ তো কুরবানি হতে রাজি হয় না, এখন কি করা যায় বলেন। তখন সব ধর্মীয় যত পণ্ডিত আছে, ধর্মীয় যত নেতা আছে, সমস্ত জনে আব্দুল মুতালিবকে বললেন, সর্দার আপনি একটা কাজ করতে পারেন, যেহেতু আপনার সন্তানগুলো অনেক বড় হয়ে গেছে, তারা স্বেচ্ছায় রাজি হচ্ছে না, তো আপনি একটা কাজ করতে পারেন, আপনার সন্তানদের মধ্যে আব্দুল্লাহ খুব সহজ সরল, ভদ্র, ভালো, মার্জিত, সৎ, আপনি তাকে কুরবানি করে দিন, সে বয়সও ছোট, সে হয়তো এটা প্রতিবাদ প্রতিবাদ করবে না।
আর স্রষ্টার রাস্তায় কোনো কিছু দান করলে উত্তমটাই করতে হয়। আপনার সন্তানদের মাঝে আবদুল্লাহ উত্তম, তাকে কুরবানি করে দেন। সে ছোট মানুষ, সে প্রতিবাদ করে তার প্রতিবাদটা এতটা জোরালো হবে না হয়তো, আর না করে তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি আবদুল্লাহকে কুরবানি করে দেন। মহান স্রষ্টার স্রষ্টার সাথে শপথ এটা পালন করতে হয়তো। আব্দুল মুতাল্লিব গভীর মনে চিন্তা করার পর এটা সিদ্ধান্ত নিলেন, ঠিক আছে। তো নির্দিষ্ট একটা দিন হযরত আবদুল্লাহ সাজিয়ে গুজিয়ে সাজুগুজু করিয়ে আব্দুল মুতাল্লিব কুরবানি করার জন্য কাবার চত্বরে নিয়ে আসলেন। আমি আনুষঙ্গিক ঘটনাগুলো বলছি না, আমি মূল ঘটনা যত সম্ভব অল্প সময়ের মধ্যে বর্ণনা করা যায়, এই জন্য আমি কথাটি ভেবে বলছি। যেদিন এই ঘটনাটা ঘটবে, মক্কার অসংখ্য লোক লোকারণ্য হয়ে গেছে চারদিক। এই একটা ঘটনা, তার সন্তান কুরবানি করবে আব্দুল মুতাল্লিব সর্দার, তাও আবার আবদুল্লাহ কি করবে? ছেলেটা এত সুন্দর, দেখতে শুনতে ভালো, ভদ্র, সভ্য, হ্যাঁ শালীন, তো অভিভূত মানুষ। জড়ো হয়েছেন ছেলে মেয়ে, অনেক মানুষ তরুণ তরুণ জড়ো হয়েছে। তার মাঝখান থেকে একটা ঘটনা ঘটেছে, মতান্তর আছে, চল্লিশ জন অথবা শতজন তরুণী, মক্কার তরুণী সবাই তরবারি নিয়ে উপস্থিত। কি আব্দুল মুতাল্লিব তার সন্তানকে আবদুল্লাহকে নিয়ে কুরবানি করবে। এই মুহূর্তে সবাই উপস্থিত। কি বাধা দিয়েছে? নারী নেতৃত্বের মাঝে মারিয়াম নামে একটা মেয়ে ছিল, তরুণী মেয়ে, সে বলছিল, হে আম কুরাইশ সর্দার, মক্কার সর্দার আব্দুল মুতাল্লিব, আপনি শুনে রাখুন, যদি আবদুল্লাহকে কুরবানি করা হয় আপনার অঙ্গীকার পূরণের জন্য, তাহলে মক্কার মধ্যে আগুন লাগিয়ে দেওয়া হবে, আগুন কোনো দিন নিভবে না। আমরা বেঁচে থাকতে আবদুল্লাহকে কুরবানি হতে দিব না। আব্দুল মুতাল্লিব থকে গেলেন, কি করা যায়? এভাবে শোরগোল করছেন। এই মহিলাদের পাশ পাশে পাশে পাশাপাশি ওই তরুণ সমাজ যারা ছিল সবাই তরবারি নিয়ে হাজির। একটা কথা মনে রাখবেন যে সবাই তরবারি নিয়ে হাজির, এটা কিরকম না, সেই সময় মক্কার জীবনে এমন একটা অবস্থান ছিল, উচ্চাঙ্গের জীবন ছিল যে সকলেই তরবারি সাথে রাখত। অনেক তরুণ সেদিন দাঁড়িয়ে বলেছিল, হে সর্দার আব্দুল মুতাল্লিব, আপনি আমরা আপনার সন্তানদের মধ্য থেকে যাকে ইচ্ছা কুরবানি করেন, কিন্তু আবদুল্লাহকে করতে দিব না। কেন জানেন? আজ আমাদের সামনে মহিলারা ঢাল হয়ে, তরুণীরা ঢাল হয়েছে, আবদুল্লাহর পক্ষে নিয়েছে। আমরাও আবদুল্লাহর পক্ষে নিলাম, কেন জানেন? আমরা অনেকেই ব্যবসা করি, ব্যবসার উদ্দেশ্যে যখন মক্কা ছেড়ে যায়, যেদিন আবদুল্লাহ আমাদের সামনে পড়ে, তার চেহারা মুবারক দেখলে সেদিন আমাদের ব্যবসায় অধিক লাভ হয়।
এমন পুণ্যবান, এমন পবিত্র একটা মানুষ যার মুখ দেখে গেলে ব্যবসায় লাভ হয়, এমন বরকতপূর্ণ মানুষকে আমরা কুরবানি হতে দেব না। আমরাও একমত, যদি তাকে কুরবানি করা হয় মক্কায় আগুন জ্বলবে। আব্দুল মুতাল্লিব চিন্তা পড়ে গেলেন, কি করা যায়। সেদিনের মতো কুরবানি আর দেওয়া হলো না, বাড়িতে ফিরে গেলেন। আবার মক্কার চত্বরে সমস্ত জ্ঞানী মহল যারা, বিশেষ করে ধর্মীয় পণ্ডিত যারা, সবগুলো আবার ডাকলেন। ডেকে বললেন, এখন কি করা যায়, আমি তো এই বিপদে পড়েছি, আব্দুল্লাহকে যে কুরবানি করবো, আব্দুল্লাহ তো হ্যাঁ না কিছু বলে নাই, কিন্তু তার যে শুভাকাঙ্ক্ষী তরুণ তরুণীরা এত কুরবানি হতে দেয় না, এখন উপায়? সমস্ত পণ্ডিত, ধর্মের পণ্ডিতরা, জ্ঞানী মহলরা সেদিন সভাসদের মধ্যে বলেছিল, আব্দুল মুতাল্লিব সর্দার, আপনি একটা কাজ করতে পারেন, আপনি একটা লটারির ব্যবস্থা করেন। যে কি, একটা পাত্রের মধ্যে লিখেন উট, লিখেন আবদুল্লাহ, লিখেন উট, লিখেন, যতগুলো উট যতগুলো আবদুল্লাহর নাম লিখে একটা পাত্রের মধ্যে রাখেন। একটা পবিত্র শিশু সন্তানকে দিয়ে আপনি এটা কি করেন, তার ভিতর থেকে একটা একটা করে কাগজের টুকরো বের করেন, বের করতে বলেন দেখি আমরা কি সিদ্ধান্তে বুঝতে পারি। তখন এই ব্যবস্থা করা হলো একদিন নির্দিষ্ট করে, সকল মানুষ উপস্থিত, টানছেন কাগজের টুকরো সেই বাক্স একটা পাত্রের মধ্যে থেকে একটা শিশু সন্তানকে দিয়ে আনাচ্ছেন, আবদুল্লাহ, দ্বিতীয় আবদুল্লাহ, প্রথম আবদুল্লাহ, দ্বিতীয় আবদুল্লাহ, তৃতীয় আবদুল্লাহ, চতুর্থ আবদুল্লাহ, পঞ্চম আবদুল্লাহ, এভাবে দশটা কাগজের টুকরো শুধু আবদুল্লাহর নাম। যখন দশবার এসেছে তখন আব্দুল মুতালিব সেখানে দাঁড়িয়ে বলেছিলেন উপস্থিত তরুণ তরুণীদের মাঝখানে যে তোমরা দেখো আমি লটারির ব্যবস্থা করেছি, একবার দুইবার নয় দশ বার আবদুল্লাহর নাম এসেছে, সুতরাং আবদুল্লাহকেই কোরবানি করতে হবে, তোমরা আমাকে সম্মতি দাও। সেদিন মরিয়ম বলেছিল, সেই মহিলা, ওই যে তরুণী সর্দারনি মরিয়ম বলেছিল, হে মক্কার কুরাইশ সর্দার, একবার দুইবার দশ বার কেন, একশো বার যদি আবদুল্লাহর নাম আসে তথাপি আমরা আবদুল্লাহকে কুরবানি হতে দিব না, কুরবানি করলে বিপদ আছে। আব্দুল মুতালিব চুপ হয়ে গেলেন, কি করবেন ভাবতে পারছেন না। তখন ওই ধর্মীয় পণ্ডিতটা বলেছিলেন যে আপনারা টানতে থাকুন, এভাবে দশ বার বিশ বার তিরিশ বার নয়, নিরানব্বই বার আবদুল্লাহর নাম এসেছে। একশোতম গিয়ে একশো বার যখন একশো পূরণ হবে তখন গিয়ে এসেছে উট, উটের নাম এসেছে। তখন সমস্বরে সমস্ত যারা জ্ঞানী মহল, পণ্ডিত, ধর্মীয় পণ্ডিত যারা ছিলেন তারা বাহাবা দিয়েছে, বলছে আব্দুল মুতাল্লিব, আবদুল্লাহ বেঁচে গেল। এটা সম্ভব? একটা মাসলা বা ফতোয়া দেওয়া সম্ভব কি যে আপনি একশো উট কুরবান করে দিন, মক্কাবার চত্বরে একশো উট এনে কুরবানি করে দিন, আবদুল্লাহকে কুরবানি করতে হবে না। এই একশো উটের বিনিময়ে সেদিন বাবা আবদুল্লাহ কুরবানি থেকে রক্ষা পেয়েছিলেন। কেন এখন এই যে ঘটনাটা বলা হলো কেন, এই ঘটনা বললে আমরা অল্প সময়ের মধ্যে শেষ করে দিই। সেটা হচ্ছে আল্লাহু আকবার। বাবা আব্দুল্লাহর পেশানি এত সুন্দর ছিল, তার চেহারা মুবারক এত সুন্দর ছিল। অনেকেই অনেকের মেয়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করার জন্য তাকে প্রস্তাব দিত আব্দুল মুতালিবের কাছে, আব্দুল্লাহর সাথে বিবাহ দেওয়ার জন্য অনেকেই অনেকের মেয়ে দান করতে চাইত। তো যাক, একটা ঘটনা এরকম, হ্যাঁ, বাবা আব্দুল্লাহ যে রাস্তায় চলাফেরা করতেন, কাবার পাশে একটা ইহুদি পণ্ডিত ছিল এবং ইহুদি পণ্ডিতের গণ্যমান্য ব্যক্তি ছিল সে। তার একটা মেয়ে ছিল, ওই যে যে মরিয়মের কথা বললাম, সর্দারনি ছিল তরুণীদের, নাম ছিল মরিয়াম। সে বিচক্ষণ এবং জ্ঞানী মেয়ে ছিল, তরুণী ছিল। তার বাবার যে অট্টালিকার মতো বাড়ি আছে, সেই অট্টালিকার বাড়িটা ছিল তার রাস্তার পাশে। একটা মানুষ চলাফেরা, যে বিশেষ করে আবদুল্লাহ যখন চলাফেরা করতো, কোথায় কোথায় আসে কোথা থেকে যায়, তার বাড়ির সামনের রাস্তা দিয়ে আসা যাওয়া করতো, মরিয়াম ওই অট্টালিকার পাশে দাঁড়িয়ে থেকে, রাস্তার পাশে দাঁড়িয়ে থেকে আবদুল্লাহকে ডেকে কাছে নিত, কখনো বসতে দিত, কখনো দাঁড়িয়ে আলাপ করতো, কখনো নাস্তা দিত বা কিছু খাওয়াতো, আদর আপ্যায়ন করতো, আর কথা বলতো। কি কথা বলতো? মাঝে মাঝে এমন কথা বলতো যে আবদুল্লাহ, আমি এই মক্কা, আমার বাবা খুব ধর্মীয় পণ্ডিত, ধর্মীয় ব্যক্তিত্ব, জ্ঞানী মানুষ এবং অনেক ধনী, অর্থ সম্পদ অনেক, তার আমি মা ছাড়া আর কোনো সন্তানাদি নাই, ছেলেও নাই মেয়েও নাই, এই সমস্ত অর্থ সম্পদের মালিক আমি। তোমার কাছে একটা প্রস্তাব রাখি, আমি জানি অনেকেই তোমার কাছে বিবাহ বসতে চায়, আমি একটা প্রস্তাব দিয়ে রাখি, তোমার বাবার কাছেও অনেকেই তোমার কাছে মেয়ে দান করার জন্য প্রস্তাব দেয়, আমি একটা প্রস্তাব জানিয়ে রাখি যে তোমার বাবাকে বলবে, তোমার বাবা যদি আমার সাথে তোমার বিবাহ বন্ধন করে, আমার সাথে তোমার বিবাহ বন্ধনে আবদ্ধ করে, এই আমার সমস্ত সম্পত্তি আমি তোমার কদমে সব দান করে দিব। এই প্রস্তাবটা, আমার কথাটা তুমি তোমার বাবাকে বলবে। এরকম কথা বলতো। বাবা আবদুল্লাহ মাথা নিচু করে দাঁড়িয়ে থাকতেন। শালীন, ভদ্র, সৌন্দর্যমণ্ডিত লোক, উন্নত মন মানসিকতার লোক, পবিত্র মন মানসিকতার লোক ছিল। তো শুনতে চলে আসতো। হঠাৎ যখন পীড়াপিড়িতে, যখন আবদুল্লাহর বিবাহের পীড়াপিড়িটা বেশি হয়ে শুরু হয়েছে, তখন আব্দুল মুতাল্লিব ফেলে আবদুল্লাহকে নিয়ে মদিনায় গমন করেছে। কেন গমন করেছে? সেখানে তার একটা বন্ধু ছিল জহরি, তার একটা মেয়ে ছিল। পূর্বেই তার বাবা আব্দুল মুত্তালিব পছন্দ করে রেখেছিল তার বন্ধুর মেয়েকে তার এই ছেলের জন্য। অনেক লম্বা ঘটনা আমি সংক্ষেপ করে বললাম। বেশ, তখন মদিনা যাওয়ার পর খুব পেরেশান হন্তদন্ত হয়ে গেছেন। তার বন্ধু জোহরি বলল, ভাই আব্দুল মুত্তালিব, কি ব্যাপার অসময় হঠাৎ হন্তদন্ত, কি ব্যাপার এসেছেন আপনি মদিনায় গমন করেছেন? যে ভাই আমি তো একটু বিপাকে পড়েছি। কি যে তোমার যে একটা মেয়ে ছিল আমেনা, তুমি তোর মেয়েটি বিয়ে দিয়ে দিচ্ছ, বিয়ে দিয়ে দিয়েছো না আছে? তখন বলছিল না তো, আমি তো মেয়ে বিয়ে দিই নাই, বিয়ে দেওয়ার বয়স হয় নাই, তথাপিও দিয়ে বিয়ে দেওয়া চলে, কিন্তু আমি বিয়ে দিনে অনেক সম্বন্ধ আসে। তুমি যে একদিন বলে গিয়েছিলে তোমার আমিনার সাথে তোমার একটা ছেলের বিবাহ দিবে, সেই ছেলেটা কে? তো বলছিল ভাই আমি আমার সেই ছেলের সঙ্গে করে নিয়েছি, এই যে ছেলে আবদুল্লাহ। জহুরির পছন্দ হয়েছে। বলছে এখন কি করা যায়? তাড়াতাড়ি তোমার মেয়েকে আমার ছেলের সাথে বিবাহ বন্ধন আবদ্ধ করো, আমি আর পারছি না। অনেকেই বিবাহ দিতে চায়, অনেক পিড়াপিড়ি করে জোরাজোরি করে, না জানি কোন কি ঘটনা ঘটে যায়। হঠাৎ মনে পড়েছে আমি চলে এসেছি মদিনায়, তাড়াতাড়ি যতদূর সম্ভব তাড়াতাড়ি তোমার মেয়েকে আমার ছেলের সাথে বিয়ে ব্যবস্থা করো। বিয়ে হয়ে গেল। কয়েকদিন পর মক্কায় চলে আসলেন বাপ ছেলে, হ্যাঁ হজরত আব্দুল মুত্তালিব এবং হজরত আবদুল্লাহ। আসার পর ওই যে মেয়ে মরিয়াম, সে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে, আবদুল্লাহ দেখা নাই বেশ কিছুদিন পায় না। তো হঠাৎ একদিন আবদুল্লাহ বাড়ি থেকে বের হয়ে কোথাও যাচ্ছেন, তার এই অট্টালিকার সামনে দিয়ে মরিয়াম তখন সেদিন দাঁড়িয়েছিলেন অট্টালিকার পাশে, রাস্তার পাশে। ডাক দিয়েছে, আবদুল্লাহ কাছে আস। আবদুল্লাহ কাছে গেলেন। মরিয়ম তার চেহারা মুখে তাকিয়ে যেন তার মুখটা মলিন করে দিলেন। সেদিন কোনো কথা না বলে ভিতরে চলে যাচ্ছে। আবদুল্লাহ কোনো দিনও আগ বাড়িয়ে কথা বলে না এতদিন, সেই দিন আগ বাড়িয়ে বলছেন, মরিয়ম দাঁড়াও, প্রতিদিন তুমি আমাকে ডাকো, আমি তোমার কাছে আসি, অনেক খুশ গল্প করো, হ্যাঁ অনেক ভালো ভালো গল্প করো, নাস্তা খাও বা আদর আপ্যায়ন করাও, বসতে বলো, দাঁড়িয়ে থাকলেও একটা মানসিক অবস্থান থাকে তোমার। আজকে তুমি হঠাৎ দেখে হঠাৎ চলে যাচ্ছ, কোনো কথা বলছো না যায়? মরিয়ম ফিরে এসে বলেছিল, আবদুল্লাহ আমি তোমার সাথে কথা বলবো, তুমি কি আমার সাথে সঠিক কথা বলবে? সত্য সত্য বলবে, আমি যা প্রশ্ন করবো তুমি সত্যি সঠিক উত্তর দিবে? আবদুল্লাহ বলছে, কি বলো যে ইতিমধ্যে কি তোমার বিবাহ হয়েছে? আর বিবাহ হওয়ার পর কি তোমার ফুলশয্যা হয়েছে? সেদিন আবদুল্লাহ তো বাবা আবদুল্লাহ হতচকিত, কি বলে মেয়ে, কেন যে কেন না তুমি বলো সঠিক কি না, তোমার কি বিবাহ হয়েছে, তোমার কি ফুলশয্যা হয়েছে? আবদুল্লাহ নির্বাক থাকলেও বলেছিলেন হ্যাঁ।
আমার বিবাহ হয়েছে, ফুলশয্যা হয়েছে। সেদিন মরিয়ম বাবা আব্দুল্লাহর সামনে ছলো ছলো নয়নে চোখের জল টপ টপ করে চাচ্ছিলেন। বাবা আব্দুল্লাহ তো অবাক, বলছে মরিয়ম তুমি এইভাবে কাঁদছো যে? বলছে আমি কাঁদছি, দেখো আব্দুল্লাহ, আমি যে তোমার সাথে এই যে সম্পর্কটা গড়ে তুলতে চেষ্টা করেছিলাম, তোমার স্ত্রী হওয়ার জন্য, তোমার বউ হওয়ার জন্য, বিবাহ বন্ধন আবদ্ধ হওয়ার জন্য আমি চেষ্টা করেছিলাম তোমার সাথে নয় আব্দুল্লাহ। আমার বাবা বলেছিলাম অনেক বড় পণ্ডিত, ইহুদির পণ্ডিত, অনেক কিতাব আমাদের ঘরে ভরা, আমি কিতাব পড়তে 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 আমি শেষ নবী উম্মতে মুহাম্মাদের সন্ধান লাভ করেছিলাম। এই যে আহমদ নূর, মুহাম্মদ নূরের সন্ধান লাভ করেছিলাম, আর যে নূরের সন্ধান আমি তোমার পেশানিতে পেয়েছিলাম, সেই শেষ নবীর মা হওয়ার জন্য আমি তোমার কাছে প্রস্তাব করেছিলাম। ভিখারিনীর মতো বারবার আমি তোমার দিকে তাকিয়ে থেকেছি, তোমার কাছে প্রস্তাব করেছি যেন তোমার সাথে আমার বিবাহ হয় আর আমি শেষ নবীর মা হই। আব্দুল্লাহ, তোমার জন্য আমি পাগল ছিলাম না, আমি পাগল ছিলাম সেই নবী নূরে মুহাম্মদ নূরে আহমদের জন্য। যাক, তবে তোমার কাছে একটা শপথ করি, আমি তোমার সাথে যেন আমার বিবাহ বন্ধন হলো না, আমি যখন শেষ নবীর মা হতে পারলাম না, আমি জীবনে আর কোনো দিন বিবাহ বন্ধন আবদ্ধ হব না। আমি যে ঘটনা বলতে চেষ্টা করলাম হয়তো সঠিক ভালোভাবে বলতে পারলাম না, ভালোভাবে শুনে দেখবেন। এই যে উম্মত, এই যে মুহাম্মদ নূর, মুহাম্মদ নূর কোথায় বিরাজ করছে কিভাবে আপনি চিন্তা করতে পারবেন? এই বিষয়গুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন, শুভ আগমন, এর যে শান মান, এর যে অবস্থান কত সূক্ষ্মভাবে বিরাজ করছে আমাদের মাঝে। অনেকে এগুলো খুঁজে নিচ্ছেন, অনেকেই আনুগত্যের জন্য নিজের আশিক হয়েছে, রাসূলের আশিক হয়েছেন হওয়ার জন্য নিজেই নিজের আত্মতৃপ্তির জন্য এগুলো খুঁজেন, এগুলো বুঝেন, এগুলো শুনেন, বের করে আনেন। বিশাল একটা জিনিস। তো এই পবিত্র রবিউল আওয়াল মাসের পবিত্রতা যেন আমাদের মাঝে বজায় থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত একটা আক্ষরিকভাবে যে জাগতিক জন্ম বৃত্তান্ত আমরা আছে একটা, আর সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয় আছে এখানে। আহমদ নূর বা মুহাম্মদ নূরের একটা সূক্ষ্ম বিষয় আছে। এই বিষয়গুলো যেন আমরা একটু বুঝতে চেষ্টা করি। এটা উচিত, এটা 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 লাভের, এটা সফলতার, এটা মুক্তির জন্য আমাদের বিশেষ প্রয়োজন। আমরা যেন এই রবিউল আওয়াল মাসে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আনুগত্য, সঠিক আনুগত্যের দিকে আমরা নিজেকে বিলিয়ে দিতে পারি, নিজেকে নিয়োজিত রাখতে পারি, আপ্রাণ চেষ্টা থাকবে আমাদের এইভাবে। এই রবিউল আওয়াল মাসের তার যে জন্ম, এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ দিন বা গুরুত্বপূর্ণ মাস, গুরুত্বপূর্ণ ক্ষণ, গুরুত্বপূর্ণ সময়। আমরা এর মর্যাদা করার জন্য যতদূর সম্ভব যার সামর্থ্য যেভাবে আছে চেষ্টা করব, এটা করলে উত্তম হবে।